ভালো লাগছে। এবার এখন ঢুকে যাবো
আছে গাউ হইতে আছে, গাউ হইতেছে, ওই বাজে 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 বাজে, ও তেরে তেরে মেরে হয়ে গেছে।
সিলভার কাপ,
What a nice place. আমি ছাড়া এখানে কেউ নেই গাইস। কি হাল সবকা, কি অবস্থা সবার গাইস? সকাল সকাল সারা রাত না ঘুমে চলে এসেছি নড়াইল। কোথায় এসেছি? পরিচিত একটা জায়গা, আগেও এসেছি বহুবার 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 এসে জ্বালিয়েছি পুড়িয়েছি। কেবল
আমি কিং কোবরা দৌড়া সাপ না, আমার লেজে পড়লে পাড়া কেউ বাঁচবি না।
সাপ না সে
এটা
হোয়াটস আপ এভরিবডি বল।
আমার দেখ
মোটাই বুঝলাম না, যে জিনিস নাই সে জিনিস আসে কেমনে?
পানি তো খাইছি একটু।
মেইনলি বিষয় হচ্ছে অফিসে ছিলাম সারা রাত, হঠাৎ করেই একটা প্ল্যান, প্ল্যানটা হচ্ছে নড়াইল আসতে হবে আমাদের মিঠুন ভাইয়ের বাসায়। আসছি হচ্ছে ভোরের দিকে, মূলত জুয়েল ভাইয়ের বাসায় ইনভাইট ছিল, ইনভাইট ছিল আমাদের, ওইখানেও গেছি। সকালে মাস্ত একটা ব্রেকফাস্ট হয়েছে ওইখানে, চিকেনের সাথে খিচুড়ি। খিচুড়ি অনেকদিন খাওয়া হয় না, তো খিচুড়ি মাস্ত একটা টেস্ট, স্বাদ। দেখুন গাইস মালটাকে দেখুন। যাই হোক, মূলত জুয়েল ভাইয়ের বাসায় আমরা একটা প্রচুর খাওয়া দাওয়া শেষ করে মিঠুন ভাইয়ের বাসায় আসছি। এখন আমরা যাব ঘেরে। ঘেরে হবে ফিশ, পাকড়াও ফিশ।
গাড়ি নিয়ে আয়।
গাড়ি লাগবে? গাড়ি নিতে হবে ভাই?
বাইকে বাড়ি
ও মাই গড, আর ভালোই লাগতেছে না গাড়ি মাড়ি চালাইতে।
গেলে তো শহীদ হয়ে যান।
যাক, আমরা যার বাসায় সকালে ব্রেকফাস্ট করছি আমাদের জুয়েল ভাই। হোয়াটসঅ্যাপ জুয়েল ভাই? গুড। দেখা যাক কত দূর আমরা সার্ভাইভ করি। Survive is survive. আমাদের একজন খুবই কাছের বড় ভাই, সে আমাদের মাঝে কিছু বলবে।
সাদ্দাম ভাই।
সাদ্দাম ভাই,
না আমাদের দর্শক, আমাদের কিছু প্রিয়
আপনারা ভুল করে সাদ্দাম মাল ভাববেন না,
না না ওই মাল আর এই মাল আলাদা। না না, ভাইয়ের ভাইয়ের গাড়ির পিছনের নাম্বারের ওইটা একটু আসো,
অনলি সাদ্দাম। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আপনাদের দেখায়, না দেখালে জীবনটাই আপনার।
তুমি দেখাও, আমি পড়ে শোনাই। জীবনটা ধনে পাতা, বাটো আর চাটো।
হ্যাঁ, চাটো কার বাইকটা দেখুন, আমাদের প্রিয় সাদ্দাম ভাইয়ের বাইকটা কি সামনে আছে।
সাদ্দাম মাল, টাকা নাই গরিব বাইকার, ঢায়াং রানার।
ও নাইস। সব থেকে মেইন বিষয় হচ্ছে গাড়িটা চালাইতে চাবি লাগে না, কিক দিলেই স্টার্ট উঠে যায়। তো এই গাড়ি কিভাবে সার্ভাইভ করে আসছে আমরা সেইটা নিয়ে সংকুচিত। আর এখানে আরিফের অবস্থা কিছুটা এইরকম।
না না না, প্রচুর বাতাসে আর একটু
মালদার অবস্থা কিছুটা এরকম, একজন সাদ্দাম মাল আর একজন সোজাসুজি মাল। এর মাঝে মাঝে কিছু শ্লোক বক্তব্য শুনে আমরা শিহরিত। গাড়ি সিট গরম হয়ে ঘুমে সবার অবস্থা খারাপ। যাই হোক, আমিও কি ঢুকাই দিলাম কি গাড়িতে, বাকি কথা হবে পরবর্তী সিজনে। জুয়েল ভাইয়ের বাসায় ইয়া আমরা গাড়ি টাড়ি সব রাখলাম, রাখি এখন আবার রাস্তায় বাইরে আছি। কিন্তু গাইস এনের একটা খুবই খারাপ এক জিনিস, সে জিনিসগুলো হচ্ছে, হ্যাঁ তুমি তো আসো সেটা বুঝতে পারছি, কিন্তু আমার আর ভাইয়ের একটা ফিলিংস আছে এইখানে। ফিলিংসটা কি, সকালটা হইতে বেন্যাল হইতে যে কয়টা মশায় কামড়াইছে, কান হোগা মাথা সব ফুললে ফুললে উঠছে।
আমি আর আমার ভাইয়া সব মশা আমি লেলিয়ে দিয়েছি, সব মশা আমি লেলিয়ে দিয়েছি।
লেলাইয়া লেলিয়া নাকি লেলাইয়া?
হ্যাঁ ললিয়ে ললিয়ে।
ললিয়ে ভালো।
আসলে আমরা হচ্ছে এখন বাংলা ব্যাকরণের যে শুদ্ধ ভাষাটা আছে, হ্যাঁ আরিফ দা হোগা সুলতান,
শুদ্ধ ভাষার যে লব্জ কে আমরা বানাইতে চাইতেছি এক শুদ্ধ ভিডিও, কিন্তু এটা হয়ে যাইতেছে অশুদ্ধ।
হ্যাঁ
এর কারণ কি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। যাক ভাইও ভাইও আচ্ছা কামড়টা দিলে আমরা যে জায়গা মতো মশাই, এরপর যে ফুললে উঠছিলে।
পা ফুলছে, হাত ফুলছে, পিঠ ফুলছে।
হ্যাঁ গ্রাম্য পরিবেশে আইয়া আপনার ফিলিংসটা কি আইয়া একটু কন দি শুনি।
ফিলিং চমৎকার।
চমৎকার মানে তো এই গাইস अभी तक তো আমরা দোকানে বসে একটু আড্ডা টাড্ডা দিই, চেল হবে চেল।
তুমি যা দাও, লোক যত লাগে আমি
গাইস মালটাকে দেখুন, নতুন জামাই কি শেভিংটাই না দিছে।
না এখানে আর একটা মজার একটা সুন্দর ইয়ে হইছে, শোনো।
কি হয়েছে কি হয়েছে?
আচ্ছা দাঁড়া, আমি দেখতেছি বিষয়টা দেখতেছি।
এই এই যে ছেলেটা আছে ভাইয়া, ওর নাম হচ্ছে বাইজিদ, এবং ওর যে সাইজটা সেটা হচ্ছে আমার ভাইয়ার যে নতুন শালাটা আছে, বডি ফিগার ভালো,
হ্যাঁ হ্যাঁ শ্যালক শ্যালক
কিন্তু মজার বিষয় হচ্ছে বাইজিদের কোনো ভুল নাই।
শ্যালক শ্যালক। কিন্তু ভাই বলছে যে তার শালার মতো।
না, এই যে আমি বলি, আমি শোনেন, আমি খালি গায়ে হলেও তো আমি একটা মানুষের মধ্যে এই যে মহিলা এত বড় বেঈমান আমি আমার জীবনে দেখিনি।
না অবশ্যই ভাই।
কেন?
আমার আমরা পাঁচ ভাই না খালি, আমাকে চাস্তো ভাইটাতে আমরা আরো অনেক ভাই আছি।
হ্যাঁ,
সে পনেরো কুড়ি বছর ধরে বলছে তার মেয়ে দেবে মেয়ে দেবে মেয়ে দেবে, কিন্তু এত বড় বেঈমান সে আমাদের সাথে মেয়ে বিয়ে দিনি।
কিন্তু ভাইয়ের কিন্তু বিয়ে হয়ে গেছে, দাঁড়িয়েও দাঁড়িয়েও পাকে গেছে।
বিয়ে হোক, বিয়ে দশটা হোক, কিন্তু সে কথা দিতেছে কিনা
না এটা অন্যায় হয়েছে, ছেলে তো কেবল একটা বিয়ে করেছে, এখনো তো
না, সে
আরো আরো
সুযোগ আছে,
কথা দিতেছে মেয়ে দেবো।
ভ্যাকান্সি তো আরো তিনজন আছে, আরো পাবে।
এখন তো সুযোগ আছে।
এখন এই এখন এই যে ছেলে যেহেতু আছে ওইটা বিয়ে দিক।
না, এখানে তো রূপে গুণে কোনো দিক দিয়ে সে কম কমতি নাই নাকি, কি বল?
তাই এত কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন আপনি?
যাই হোক, প্রচুর মাছ ধরাধরি হোক, হতে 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 দেখা যাক কি হয়।
দাঁড়াও দাঁড়াও,
এই আকাশ আবার মেঘলা হয়ে যাচ্ছে, কি হয় কোনো কিছুই বলা যাচ্ছে না।
মেঘ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, বন্যা হোক, আজকে আমরা ধরবো এই সাইজ, এই সাইজ।
ধরবো।
এবং আমি যে মাছটা ধরবো সেই মাছের হচ্ছে দুই দাঁতলা মাছ।
আমার গাড়ির চাবি
চমলক্ষ গাড়ির চাবি কি গাড়ি চাবি খাইছো নাকি?
গাড়ি চাবি নিচে পড়ে গেল, ওইটা উঠাই দিলাম, উঠাই দিছি তো।
উড়াইছিলি?
ওই যে বাংলাদেশের পতাকা,
হ্যাঁ, thank you thank you, পাওয়া গেছে।
অনেক thank you, nice thank you.
Hand over. আমরা কিন্তু গাইস ইসরায়েলি পণ্য খাই নাই, আমরা পেরানাপ পেরানাপে বিশ্বাসী।
প্রাণ
প্রচুর খাও, যদিও পানির মতো স্বাদ, তবুও খেতে হবে।
বোম্বা বাংলাদেশি ইসরায়েলি।
বাংলাদেশি ইসরায়েল।
আমি জানি যে জোর করে
আরে বে আরে আরে এগুলো করিস না। আরে বেডা দাম দুম। এই এই বাড়ি কার বাড়ি আমি জানি না, দেখে রাখেন। এই যে পাট ক্ষেতের অপোজিটে হচ্ছে বাড়ি, সেই বাড়ির কর্নারে মুততিছে আরিফ। তো আমাদের গ্যাং ব্যাং সব লুঙ্গি উঁচা করে হাঁটতে আছে, দেখতে পাইতে আছেন, পুরা চেল।
আরে না, আমি খাওয়ার পরে নামবানি,
সেই একটা স্বাদ পাইলাম পেয়ারা খাইয়ে, কঠিন
ভালো লোক আমার এখন
খাওয়ার পরে নামবানি।
কঠিন তিনটা পেয়ারা।
আমি বুঝিনি, আমি টানতে পারবো না, নামবো।
তো বদ্দা অলরেডি রেডি হয়ে গিয়েছে খাওয়া দেওয়ার জন্য।
আরে ভাই এক কোনাতে টানবে, তুই এক কোনাতে টানবি।
ভাই খাও দেন, খাও দেন, খাও দেন। সেই স্বাদ, সেই স্বাদ।
এ দাও না, না,
হ্যাঁ হ্যাঁ
আমি তোরা টানতে নামতেছি ভাই।
দুই ভাই একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে।
এই ছোটটা দিই, তো ছোটটা দিয়ে দেবো, ছোটটা দিয়ে দেবো।
ধর যে ধর। তো এইখানে মূলত আমরা হচ্ছে মাছ ধরবো।
দুই ভাই মানে
হুম হুম না
তুই গায়ে দিলি একটা আমার
কই তোর গায়ে লাগিছে?
আমার ছাগলটা যে দাঁড়িয়ে আছে দেখছিস তুই? এই দেখ,
মাছ দেয়া যাইতে আছে, গাউ হইতে আছে, গাউ হইতেছে। ওই বাজে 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 বাজে, ও তেরে তেরে মেরে হয়ে গেছে।
এটা ধরেন ধরেন, বেরিয়ে গেল বেরিয়ে গেল। সিলভার কাপ, সিলভার কাপ বেরিয়ে গেল। এ ভাই সারে দেন, সারেন আগে, সারেন সারেন সারেন। এ সিলভার কাপ সারে দেন ভাই, সাইজ মেলা একদম পুরো তিতা তিতা লাগবে, তিতা
তো ভাল লাগবে না নে ভাই।
কই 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 ছাড়লাম ছাড়লাম,
লাগবে। এ আগে সারা আর আর মাছ আছে, আর মাছ আছে।
ওরে ও ওর অর্ধেক হাত কমে গেছে, তুই যে মা।
আর ওতে কিছু হয় না,
আহ
সব
ভাই
সব ছাড়ে দেন ভাই,
সিলভার।
কামটা করলো কি ভাই?
সিলভার কাপের পোনা ভাই ছাড়েন, সিলভার কাপের পোনা ছাড়ে দেন সব।
এ বালতি নিয়ে
ওই ইলিশ, ইলিশ পুরো ইলিশের মতো দেয়া আসছে ভাই।
ইলিশ ইলিশ ইলিশ।
এই আইর মাছ আছে না এর ভিতরে? এটা
হুম,
এই দাও,
Wow wow, what a nice shot, pure shot, মাছ লাভ দিচ্ছে শট গাইস।
হইছে অল্প।
ওয়াও ওয়াও, ভাই টান দেন টান দেন।
কিন্তু এই দেখ, এই দেখ কলা গাছ তো সরা ওই বাইরে কলা গাছ।
ও পিওর লাভ দিছে, পিওর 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 পিওর। কেলা গাছে বাজিয়ে গেছে, কেলা গাছটা সরাই দিলাম গাইস আমরা। গাইস সব থেকে ইন্টারেস্টিং একটা বিষয় কি, আমি একটা জায়গায় উপরে উঠতেছি। মেনলি বিষয় হচ্ছে এই যে ঘের, যে ঘেরে আমরা মাছ ধরতেছি, ঘেরটা দুইটা অংশে বিভক্ত, একজনেরই ঘের, কিন্তু সরকারি কার্যকলাপের কারণে মাঝখান থেকে একটা রেল স্টেশন চলে গেছে। রেল স্টেশন না, রেল লাইন আর কি। ওহ আমার উঠতে হেবি কষ্ট হয়ে গেছে। নিচ থেকে ওই জায়গায় সারাবাত ভাই রাজা তারা গোল হয়ে বসিয়া কার্যক্রমে লিপ্ত, আর আমি চলে আইছি this rail লাইনে। What a nice place guys, what a nice place. আমি ছাড়া এখানে কেউ নেই গাইস, কেউ নেই। হেবি একটা বিনোদন পাচ্ছি। ও ঘেরের দ্বিতীয় অংশ হচ্ছে ওই যে এক অংশ এই পারে আর এক অংশ এই পারে, মাঝখান থেকে সরকার নিয়ে গেছে জায়গা, তার মানে গেটটা কত বড় ছিল, বিশাল একটা স্পেস নিয়ে রেল লাইন হয়েছে সামনে পিছনে। ও আমি এইটু করতে যেয়ে হাফসাই গেছি, তাহলে কেমনে কি হবে না, হবে না, আমার দ্বারা হবে না, এই জন্যই এত অলস আমি। তো আমরা মূলত এইটাই মাছ ধরবো, কারণ এটা হচ্ছে বিগ সাইজ মাছ আছে বর্তমানে, আর ওইটা হচ্ছে যে মাছ ধরতেছে সেগুলো হচ্ছে সব সিলভার কাপের পোনা। যাই হোক ব্যাপার না, চিল। আমার জায়গাটা কিন্তু সেই লাগছে, অসাম। এক কামড় পেয়ারা খাই। আবি ইধার আ সালে। একগুচ্ছ জঙ্গলি বাহিনী ওখানে বসে বসে কি করতেছে আমি বুঝতেছি না। হ্যাঁ চলে আয়, আমার লুঙ্গির জায়গায় চলে আয়। আহ
সেই তো সেই সেই
হাত হয়ে গেছো তাই না?
অসম জায়গা, একবারে নাইস।
কেমন লাগছে? মারাত্মক গুড। গাইস বিষয় হয়েছে কি, রেল লাইনে বেশি লাফালাফি করে শরীরের এনার্জি পুরো শেষ করে ফেলাইছি।
এই যা পুরো আমি বসে আমার ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, আমার একটু পানি খাবো, কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই, ভালোই লাগতেছে না। দূর সবাই ওদিকে মাছ ধরতেছে কোনায়। ওহ, বিষয় হচ্ছে ঘের এই সাইডে, কিন্তু মাছ ধরতেছে কোলায়। মাছ কি পাবে আমার সন্দেহ আছে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করেন আমি যেন ডিহাইড্রেশন থেকে মুক্তি পাই আর পানির একটা জরুরি ব্যবস্থা করার একটা দেখি কি করা যায়।
লুঙ্গি ভিজে গেছে।
কি পাইছো মাছ টাছ পাইছো?
আরে মাছ না, আরে ব্যাঙের ছাউ।
তা তোর দিয়ে যোগে ধরছে মনে হচ্ছে।
কই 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 হাট।
হ্যাঁ, কই কই মানে দেখ ওই পায় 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 ওই ওই দেখ ওই কালা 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 কালা, আরে কালা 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 কালা।
হ্যাঁ শ্রদ্ধা ভয় দিস না সর। কি মনে দুঃখ সুখের কথা করছে।
দুঃখের কথা আর কি কব, এই যা বইসে আমার এবি পানি তৃষ্ণা লাগতেছে।
ওই যে মাজালি উঠছে, আবার পুটুস করে বসে না।
মাছ আলি আমাকে ভালোবাসে, তোর মাজালি ফাজালি সব একটা কামড় দিয়ে দিলেই কাম ক্লিয়ার হয়ে যাবে। আমি দেখি তারা কি মাছ ধরে। কি মাছ ধরছো দাদু? হ্যাঁ, কি ধরছো?
মাছ না কি ধর,
এর কাছে জিগাইতে হইব ভাই।
ও জায়গা তো আমার ভাই বাদে আর কেউ নাই, তা ধরবে নাকি?
আরে টোকাইতে টোকাইতে নিজেরটা ধরে আলাম তো, তো পাইছি পাইছি।
জেলেদের অবস্থা কিছুটা এরকম। আরে এই যে মাছ আছে না, তুমি গেট থুয়ে যদি মনে করো যে ইসে বাইরে যদি চেষ্টা করো তাহলে হবে।
ও ভাই
কথায় আছে না, এই যা তুই ও জায়গা না কি একটা বিষয় আছে না।
ভাই উঠে আসেন ভাই।
হ্যাঁ ওই গাইস, আমরা ওই সাইডের ঘেরে প্রচুর খেয়া খেয়ের পরে অনেক গুজব শুনেছি যে তিন চার পাঁচ কেজি ওজনের মাছ, আসলে কিছুই না, আমরা একটাও মাছ পাইনি। কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় হয়ে গেছে, সেটা হচ্ছে দেখুন রাজা গাছে কাঁঠাল থাকা অবস্থায় সেটাকে ফুটা করে দিয়েছে এবং সেটাকে নিয়ে কাউ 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 cow cow করে ওটাকে ছেড়ো, এটা ছেড়ো, ছিঁড়ে পুরো গাছ পাকা পাঠা ওই কাঁঠাল আমি পাঠাল হয়ে যাচ্ছি।
কি একই কায়দা?
কাদা বিদিক স্যার, ওটা পুরো ছিঁড়ে ফেলা। ও নাইস নাইস, দেখি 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 সে দিয়ে এক পিস দিয়ে দিই, দেখি কেমন লাগে, মিষ্টি কিনা গাছ পাকা যেহেতু
জুয়েল সাহেব, জুয়েল। হ্যাঁ আচ্ছা ওরে দাও মোবাইল, ওরে দাও, আমি রেখে দিচ্ছি, আমি রেখে দিচ্ছি।
পুরো পিওর, অনেক মিষ্টি না? তুই খাইছিস?
অনেক মিষ্টি। হ্যাঁ
না মিষ্টি না।
এইখানে কি এক পিস না দুই পিস?
দুই পিস।
খেজা
হাত মুছে কাতে গেছিলাম, ওটা হাত মুছে লাভ নাই, সব পাইছি মাছ বাদে।
পুরো একদম খাজা যে কাঁঠালটা, কিন্তু
এই এইখানেও মিশে গেছে।
ও ভাই নেন না না ভাই, আরে এক পিস কেন ভাই, শুধু খাবো না খাবো না।
যদি অনেস্ট রিভিউ দিই এটা আরেকটু পাকলে আরো ভালো লাগতো। আসলে হালকা কাঁচা কাঁচা আছে আমাদের কাছে।
পাকার জন্য যে সময়, পর্যাপ্ত সময় আমাদের কাছে নাই।
আমরা যেহেতু অল্প সময়ের জন্য এসেছি।
না না এক পিস খান না ভাই, আমি খেলেন না। তা না
বদ্দা মাছ তো পেলাম না আমরা,
প্রচুর স্বাদ।
এত সাতকা।
মাছ আমরা এখনই পাবো, এক্ষুনি।
এখনই পাবো আমরা। এখন এখন এই গেটটাই হামলা দেবো।
আমার জীবনে আমি এই রকমের খাওয়া যায় নাই, কোনো
কষ কষ লাগে। হুম, সবাই যেন না বোঝে আমরা, এটা খুব
আমি অসুস্থ।
আমাদের মতো মানুষ
মিষ্টি লাগছে, মিষ্টি
গাছ গাছ পাকা
আসলে বহুত কিছু হইতে পারে কাকা।
গাছ পাকা পুরো,
গাছ পাকা কাঁঠাল।
আমার গাড়ি যদি কেন ওই চাবি আমার কাছে
সমস্যা নাই, ভাল লাগছে। আমাদের সৈন্যবাহিনীরা সবাই কাঁঠাল ভক্ষণ করছে এখন।
গাড়ি ও
এখন হচ্ছে কাঁঠালটাকে পুরোপুরি ভেঙে ফেলছে হচ্ছে আমাদের জুয়েল ভাই। কেমন স্বাদ ভাই?
ভাই অমৃত, কাঁঠালের যে স্বাদ আসলে না খালি বুঝতে পারবেন না।
অমৃত। হুম হুম রাইট,
আরো যদি আরেকজনের মাথায় ভেঙে খাওয়া যায় আরো টেস্ট বেশি।
জোস জোস।
কারণ
দেখে এসছে কাঁঠালের
আরে গ্লাস কি করলি?
আমরা
অবস্থা,
গ্লাস ব্যাগের ভিতরে।
ছোটবেলা থেকেই মজা পেয়েছে মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া।
মানুষের মাথায় কাঁঠাল ভাঙা না? আর এই শুধু কাঁঠাল, এতদিন মানুষের মাথায় ভেঙে খাইছে, এখন গাছ পাকা খাচ্ছি মাটিতে ঢেলে।
আজকে শুধু গাছ পাকা কাঁঠাল খেলাম, এখন মাটিতে ঢেলে খাচ্ছি।
আমার অবস্থা হেভি করুন। যাই হোক, মাঝখানে পানি আনার ব্যবস্থা করে একটু পানি খেয়ে সুস্থ হয়েছিলাম।
এই তানজিল মাতব্বরের সওয়াল, এই মাছ রাস্তা তাবিজ করে রাখছে, একটাও বাদ দেন না।
হোয়াটসঅ্যাপ গাইস, কঠিন একটা ঘুম থেকে উঠে এখন আমরা রাস্তায় সৈন্যবন্য বড় ভাইদের সাথে হাঁটছি। হচ্ছে মূলত আমাদের রাতে একটা কঠিন বারবিকিউর আয়োজন করা হয়েছে, আপনারা সবাই আমন্ত্রিত, আসতে পারলে চলে আসেন। এক ব্যাপার না, ব্যাপার হচ্ছে ঘুম থেকে উঠতে খুব প্যারা হয়ে গেছে আমাদের। এই প্যারা যেই সেই প্যারা না, চোখে প্রচন্ড ঘুম। এখন আমরা এখান থেকে মূলত নেব হচ্ছে বারবিকিউ করার জন্য একটা নেট। তো আমরা হচ্ছে এই নেট নিয়ে নিচ্ছি, এটার উপরেই প্রসেসিং হবে। আমাদের বারবিকিউর চিকেন এখানে, এবং এখানে হচ্ছে আমাদের মশলা তৈরি হচ্ছে বারবিকিউতে দেওয়ার জন্য। মিঠুন ভাই মেইন ভূমিকায় আছে, জুয়েল ভাই স্যার।
আমার সাইড রোল দিছে আমাদের জোকার।
ভাইকে অনেক অনেক ধন্যবাদ, এইগুলো ম্যানেজ করে নিয়ে আইছে এত কষ্ট করে, এটাই মেইন বিষয়।
দেন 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 লবণ, সয়া সস আবার লবণ আছে
লবণ দিয়েছেন ভাই?
হলুদ আর দেয়া লাগবে না ভাই।
বুঝছেন? হ্যাঁ মার্কেট আনছিলাম কয়টা কি জানি তেল আনা মানে লাগবে
ভাইয়া আপনার অনুভূতিটা কি?
মূলত এই যে ক্যাশতে আছি আমরা, এখন আবার ঘেরে যাবো মাছ ধরতে।
না এই যে একটু পর পর আপনার এই ভাই সেটা কথা না, ভাই যে একটু পর পর কল আসে আর ভাইয়ের মুখটা শুকায় যায়, আমার এই জিনিসটা খুব খারাপ লাগে।
মূলত আমরা কি করতেছি এটা কি বুঝেছো?
আমরা মূলত ট্যুরে আসলে কল কেন আসবে? আইসি রিফ্রেশমেন্টের জন্য।
এটা কি করতেছি এটা তো বুঝো নাই তুমি।
এটা কি? এটা মুরগিরে কি কও তো?
খোসাচ্ছে ক্যাশতে আছি,
ওইটাই
ফাঁকা করতেছি, এর ভিতরে মাল ঢুকবে।
সুরসুরি দিচ্ছি, সুরসুরি।
কি মাল?
ওই যে
বিরাট লাগছে কিন্তু দেখতে।
হোটেলের মডেল দেবে না ভাই, আমরা তো রয়েছি তো। মাল দেন, মাল দেন।
মাখা
আশাব কি হচ্ছে এখন?
গ্রেভি পং এটা দেখো কি হয়, চাইনিজ চাইনিজ চং ছং।
গ্রেভি পং। ও ভাই হাত দিয়ে দেন ভাই,
হ্যাঁ জল দিন।
দাও তুমি হাত দাও।
আমার হাতে তো ফোন রয়েছে। আশাব তুমি হাত দাও,
হুম
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে মাখানো হবে না ভালো।
আর আর
আর দিয়ে না, লাগবে না স্যার। ঝোল বানা, ঝোল মশলাটা বানাতে
ইয়েস স্যার।
কি ভিডিও হচ্ছে?
এটা কি টানা হবে না? হ্যাঁ কই যাবে?
তেল দিলে মানে টানতে ভালো হতো।
আলহামদুলিল্লাহ, সকাল থেকে পরিশ্রম করে এখন আমরা একটা পর্যায়ে নিয়ে আসছি বারবিকিউ। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অক্লান্ত পরিশ্রম, আপনারা আসলে ঘামটা দেখতে পাচ্ছেন না।
গাম আবার ওই সাথে মুছেন না।
আসলে বিষয়টা এমনই, আমার দেশের সাথে তাল মিলিয়ে চলতে হবে। হ্যাঁ, এই ভাইয়ারা আমার
হ্যাঁ
অফকোর্স
সাথে এই বিষয়টা দেখতেছে, উপভোগ করতেছে, পুরো শ্রমটাই আমি দিলাম।
হ্যাঁ,
তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ কৃতিত্ব তার।
এটা তো আপনারা বুঝতে পারছেন।
এই সেই ভাই।
মেরিনেট করা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এটা যেন কি মাখাইছি ভাই?
আপনি তো মাখাইছেন, আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা দেখেন, এটা আমরা অনেক কিছু মাখাইছি। ঠিক আছে গাইস, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ও ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
পোড়ানোর পরও ভিডিও করে দেবানি।
Thank you, thank you. এটা আমরা এখন উপর নিয়ে যেয়ে পোড়াই।
দেখে রাখ।
চলো। আগুন জ্বলে, আগুন আমার ভাইয়ের বুকে জ্বলে আগুন।
বুকের লং
পাইব না, লাইনটা দিতে পারতেছি না।
চেষ্টা করো, চেষ্টা।
যাক, আগুনটা জ্বলে গেলে এটা থেকে আমরা তৈরি করব কয়লার। আমরা কয়লা এনেছি কিছু সামান্য পরিমাণে।
কয়লা উঠে কয়লা কমলা কেমন একটা দাঁত মাঝে শেষ করে লাইছে।
তোমার পাশে যারা যারা ভিডিও করি তুমি কবা আনে একসাথে ভিডিও হয়ে যাবে আনে।
হ্যাঁ, তুমি খাবা কপিরাইট। আগুন এখন প্রচুর পরিমাণে জ্বলছে, অনেক বেশি দাউ দাউ করে। আর সবাই এখানে উপস্থিত, ভাই ব্রাদার, বড় ভাই।
আরে মেসেজ মেসেজ দিছে ক্লায়েন্ট তোরে, যেটা
আমিও প্রচুর
কোনটা
ইনভাইট
কষ্ট করে
এলেক্স?
দিছে না?
পুরো ঘেমে গিয়েছি, ঘেমে।
তোর নাম কি?
অ্যালেক্স,
তোরে দিছে?
এলেক্স না, অ্যালেক্স।
Alex Johnson.
সবচাইতে বদ্দার গেটআপটা পুরো একদম।
আরে কয়জন রে পাঠাইছে?
ভাইয়ের বডিটা একটু দেখুন আপনারা।
দেয়নি ওরে, ও
মাল দিচ্ছে না, সাইডে সাইডে সাথে
হয়েছিলাম না, তাও হয়েছিলাম, কারণ আমি ছিলাম না, আমি লোহার কাছে দিয়েছি।
হাড়টাকে নিচের দিকে, হাড় নিচের দিকে দাও, গোশ পড়ে লাভ নেই তার সাথে, হাড় সব নিচের দিকে দাও।
এটাও একটা কারণ।
ঠিক আছে।
কি হয় না
তোরও বারবিকিউ করে ফেলে বাদুর না,
বাদুরের স্যুপ। ওরেরটা আসলে কাছে আসলে ধরে দেবো।
ভালো লাগবে ভিতরে এখন।
গাইস দেখতে পাচ্ছেন আমি একদম দেখেন ঘামিয়ে গিয়েছি, কারণ হচ্ছে এই আগুনের তাপ আমার মুখে এসে একদম
কিন্তু একটা বিষয় কি,
একদম
একদম লেগে লেগে আগুনে জর্জরিত হয়ে গিয়েছে পুরো।
আর এমনিও বাতাস নেই, গাছের পাতা মনে হচ্ছে না,
এই হে বার
তাই তো করছি,
নিষ্ঠুর
হয় নিষ্ঠুর প্রকৃতি।
চশমায় কেমন লাগতেছে জানাবেন। এটা হচ্ছে আমার হেলমেট প্রোটেকশন।
সবাই রেস্ট করতেছে, একা করতেছে।
কোনটা ভাই, কোনটা কি?
কই
হ্যাঁ
লাল একটা কালার চলে এসেছে কয়লা দিয়ে, দাও দাও করে চলতেছে, দাও দাও।
মেন মেন বিষয় কি জানো, এদিকে এদিকে ফিরাও, আমার ভাইকে দেখেন।
এই পোস্ট কি
ভাই কিন্তু আমাদের জন্য কঠোর পরিশ্রম করছে এবং সম্পূর্ণ কৃতিত্ব তার।
ঘাম।
তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you.
ওরে না ভাই,
এবং সবাই মিলে এখানে আমাদেরকে
সব সব কৃতিত্ব তার না, ওই যে ভাই একজন দেখো ক্লিয়ার পুরো।
সব কিছু তো আমি নিতে পারবো। আর আমাকে একজন আছে,
ওই আরেকটু লাল বানান তো।
সে খালি মোবাইল টেপে।
লেগ পিস কয়টা ওটা গুনে রাখো আগে থেকে। ও ভাই উঠতিছে ভাই।
না
ভাই আর কত সময় লাগবে সারাফাত ভাই, আর কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পঁয়তাল্লিশ মিনিট।
সময় লাগবে ভাই?
আরে মৌমাছি একটা পড়ি ভিতরে চলে গেছে,
গোসে তো নেই ভাই, না ভিতরে চলে গেছে।
ভিতরে অর্ধেক যে বাইরে দিছে, গোশ বাড়িছে,
ওটা আমার বন্ধু আরিফকে দিয়ে দিয়ে
পিস বাড়িছে একটা
কই কই
ও মৌমাছি খাবে।
মৌমাছি।
আমারও দিয়ে আনবে
কষ্ট হয়ে যাচ্ছে আশরাফ।
কষ্ট হচ্ছে মানে কি, গরম প্রচুর।
হুম
গেঞ্জি খুলে বলেন
আমি আমার চাকরি থেকে অব্যাহতি নিতে চাই,
মিথুন
কে আছে এই পাশে?
মিঠুন ভাইরে দিতে চাই।
মিথুন ভাইকে নিয়ে এসো।
আমি
ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
আমি ভালোবাসার সহিত মিঠুন ভাইকে আমার চাকরি দিতে চাই, আসেন।
এটা কি সিদ্ধ হয়েছে এখনো?
হ্যাঁ
সিদ্ধ হইছে।
কই জুয়েল ভাই দেখি, আমি আবার ভালো লবণ দেখতে পারি।
গাইস আমাদের বারবিকিউ অলরেডি হয়ে গিয়েছে, একদম শেষ পর্যায়ে আছি। আর আমরা এখানে হচ্ছে উঠাই ফেলাইছি প্লেটে, আপনাদের দেখাই।
লবণ
একদম পারফেক্ট কালারও হয়েছে, এইভাবে দেখলে ভালো বোঝা যায়।
পারফেক্ট কালার হবে না কেন, সব বিসর্জন করা হোকা বাঁকা।
ও ভাইয়ের বক্তব্য না যে এখানে সবাই ওগা পাকা, তাই পারফেক্ট হয়েছে নাকি ভাই?
জুয়েল জুয়েল
আর এই কয়েকটা বাকি আছে, হয়ে যাচ্ছে।
এদিকে।
সো আমরা success. Main main thing is এই জিনিসটা দেখেন।
আরো আরো একটা আছে অনেক বড়। হ্যাঁ, আমি উড়াইতে চাইছি অনেক বড় না, দিয়ে ছোটটা উঠে গেছে।
তো বাত अभी तक यही है।